হ্যালো বন্ধুরা, শালগম দিয়ে শাক কে কে খেয়েছো? আজকে আমি বানিয়েছি, চলো দেখাই কী করে বানিয়েছি। তো শালগমটাকে আমি ধুয়ে কেটে ছুলে নিয়ে আমি কদ্দুকস করে নিয়েছি। তো কদ্দুকসটা স্কিপ হয়ে গেছে। তো এখন আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ মশলা ফোড়ন দিয়ে দিলাম। এভাবে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দেওয়ার পর একটু আদা কদ্দুকস করে নিয়েছি আমি, তেতো করেও দেওয়া যায়। আমি অল্প অল্পই দিয়েছি, তো তার জন্যে মিক্সিতে আর মশলাটা পেস্ট করে নিই। যেহেতু শাক করব তার জন্য মিক্সিতে ঘন করে পেস্ট না করলেও চলবে। আমি কদ্দুকস করে দিয়েছি, তার জন্যে দেখো আমার শালগমটা কদ্দুকস করে নিয়েছি, কি সুন্দর হয়ে গেছে বাঁধাকপির মতন দেখতে হচ্ছে। বোঝাই যাচ্ছে না যে এটা শালগম করানো শাক। কি সাদা ধপধপে হয়ে গেছে দেখুন কি সুন্দর। তো এখন একটু ভাজা ভাজা করে নেব। কে কে খেয়েছেন এভাবে? যারা খেয়েছেন তো ভালো করে, যারা খাননি তারা একবার খেয়ে দেখবেন এভাবে, অসাধারণ লাগে। আর কিন্তু ভিটামিন ভরপুর কিন্তু শালগমের সবজিটা। বাচ্চারা কিন্তু খেতে চায় না, কিন্তু এইভাবে একবার বানিয়ে দিবেন, দেখবেন খেয়ে নেবে বাচ্চারা। এইভাবে বানিয়ে রুটির সঙ্গেও কিন্তু খাওয়া যায়, স্কুলেও কিন্তু সবজিটা দেওয়া যায় এভাবে বানিয়ে, অসাধারণ লাগে। দেখুন একটু হালকা হালকা ভেজে আমি অল্প একটু দু তিন চাম টিস্পুন জল দিলেই হবে, বেশি জল দিতে হবে না, কারণ শালগমটা একদম নরম আর কদ্দুকস করা, তো বেশি সময় লাগবে না এটা হতে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন।